সংসারের কাজ কখনোই বোঝা মনে করি না, ভালোবেসে গুছিয়ে সংসার করছি বলেই দিন শেষে শান্তি পাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার। গতকালকে রাত্রিবেলায় এই রবিবারের উদ্দেশ্যেই এতগুলো বাসন রেখে দিয়েছিলাম। একটুও কাজ করতে ইচ্ছে করছিল না রাত্রিবেলায়, মনে হচ্ছিলো থাক গিয়ে, আজকে আর কাজ না করলেও চলবে। আসলে কী বলো তো, এক একদিন তো হয় তাই না বলো, যে আমাদের একঘেয়ে কাজ একদমই ভালো লাগে না। তো যাই হোক, কালকে আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর করে রাখতে পারিনি, তাই আর কি সকালবেলা ঘুম থেকে আজকে না উঠেছি একটু দেরি করে। যেহেতু রবিবার ছুটির দিন, আজকে টিফিনের ঝামেলা করব না, শুধুমাত্র দুপুরবেলা একটু রান্নাবান্না করবো ব্যাস, আর বাদ বাকি ঘরের কাজ আর কী করবো বলো। তো যাই হোক, এই তো এখন সব বাসন কোসন নিয়ে আমি বসে পড়িনি, দাঁড়িয়ে এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। প্রচুর বাসন জমেছে জানো তো, কোথার দিয়ে যে এত বাসন হলো কে জানে। আসলে আমরা মনে করি আর কি অনেক বাসন, আসলে কিছু বাসন তো বড় থাকে, বড় বড় হয়, তো সেইগুলোর জন্য না একটু মনে হয় জায়গাটা বেশি নিয়ে নেয়, এক বেসিন বাসন হয়ে গেছিলো। যাই হোক, মাজা ধোয়া তো আমার কমপ্লিট হলো, এবারে রান্নাঘরটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। তোমরা তো দেখেছোই প্রত্যেক ভিডিওতেই আমার এই যে সেলফের যে ডান সাইডটা, এইখানে কিছু না কিছু জিনিস আমার থেকে যায়। আজকে যেরকম আমারই একটা জামা ওখানে পড়ে আছে, আসলে জামাটা ছেড়ে ওখানে রেখেছি, এখন ধুতে নিয়ে যাব, কিন্তু কিছুক্ষণ পর। এখন আর কি সাবান দিয়ে ভালো করে ওভেনটাকে মেজে নিলাম, মানে পুরো ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওভেনের মধ্যে গতকালকে রাত্রিবেলায় ওই একটু যে পরোটা করেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো পরোটা করেছিলাম, তখন ওই একটু নোংরা হয়েই ছিল, একটু আটার গুঁড়ো, একটু তেল ছিটে পিটে পড়েছিল, সেইগুলো আর পরিষ্কার করিনি। ওই যে ভালো লাগছিল না ব্যাপারটা, যখন মাথায় ঢুকে যায় না একবার, তখন কিন্তু সত্যি আর ভালো লাগে না। তো আমার অবস্থাও তাই হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু সুন্দর করে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেকক্ষণ বাদে আবার কিন্তু ভিডিওটা অন করলাম। আর এখন না এত ফোন দেখার একটা নেশা হয়ে গেছে আমার। আসলে ফোন দেখার নেশা দিয়েও যে একটা গল্পের অ্যাপ থেকে এত সুন্দর সুন্দর গল্প পাচ্ছি মাঝে মাঝে এই ফেসবুক থেকে, তো ওই গল্পগুলো পড়তে এত ব্যস্ত হয়ে পড়ছি, ভিডিও করার কথা যেন তো মনে থাকছে না। আমি তো ভীষণ বাজে একটা কাজ করে ফেলছি। তো যাই হোক, এখন একটা রেসিপি রেডি করছি। আজকে আর কোনো মাছ মাংস না, আজকে করবো হচ্ছে ডিম দিয়ে একটা তরকারি বলতে পারো, তো একটু অন্যরকম। আসলে প্রথমে আগে না এই তেল দিয়ে তো দেখতেই পেলে টিফিন বাটিটাকে আমি একটু মাখিয়ে নিয়েছি তেল দিয়ে, আর তারপর ওর মধ্যে ডিমগুলো ফাটিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা কাঁটা চামচগুলো হয় না, যেগুলো দিয়ে আমরা চাউমিন খেয়ে থাকি, ওইগুলো দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। ওর মধ্যে নুন, হলুদ আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড রেখেছি, তার উপরে ভাপে বসিয়ে দিলাম। এবার ওটা ভাপে হতে হতে আমি এখানে একটুখানি আলু কেটে নেবো, কারণ ওই তরকারিটার মধ্যে আলুই দেবো আর কিছু না। আর সাথে বিশেষ কিছু আর যদি কিছু করি তবে তো পরে তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। চলো এখন আমি এই কাজটা সেরে নিই। এই দেখো এখানে যে ডিমগুলো ভাপিয়েছি না, সেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমাদের যখন আমি এগুলো টুকরো করছিলাম আর কি, তখন না দেখাতে ভুলে গেছি গো। যাই হোক, এখন এগুলোকে তেলে ভেজে নেবো। এভরিওয়ান, এই মাত্র স্নান সেরে আসলাম। আজকে তো রবিবার, তাই জন্য ভীষণ দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ওই 2:15 হয়ে গেছে। এখন খাবার দাবার দেবো। চলো কী কী রান্না বান্না করেছি সেগুলো তোমাদেরকে একে দেখিয়ে দিই। আচ্ছা, এতক্ষণ আমি না আমার দিকে তাকিয়েছিলাম, এখন এই দিকে তাকিয়েছি, ঠিক আছে। আখি পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা আজকে আমি দিতে পারলাম না। এই যে গতকালকে যে মানে আগের দিন, গতকালকে না তার আগের দিনকে রাত্রিবেলায় যে মালপোয়া ভেজেছি সেগুলো এখন আমি ঠাকুরকে দিচ্ছি, আর কিছুটা রেখে দিয়েছি ওই রাধা অষ্টমীর জন্য, জানো তো। আর আজ একটু শ্যাম্পু ইচ্ছে ছিল না করার, কারণ বেশি দিন হয়নি, আমি পরশু দিনকে শ্যাম্পু করেছি। আজকে একটু শ্যাম্পু বেঁচে গেছিলো আখিকে শ্যাম্পু করাতে গিয়ে, কারণ ও রিসেন্ট একা একা একদমই শ্যাম্পু করতে পারছে না। শ্যাম্পু করলে গাদা গাদা শুধু শ্যাম্পু নষ্ট করে মাথাটা পরিষ্কার হয় না। তাই জন্য আজকে আমি শ্যাম্পু করে দিয়েছিলাম, আগের দিন ওর বাবা ওকে করে দিয়েছিল শ্যাম্পুটা। আচ্ছা চলো আজকে যাগুলো রান্না বান্না করেছি সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই। রেসিপি আর শেয়ার করতে পারিনি, কারণ আমি একটু ওখানে না ভিডিও দেখতে ব্যস্ত হয়ে গেছিলাম, তোমাদেরই ভিডিও দেখছিলাম। এই যে এখানে করেছি হচ্ছে লতি, কি বলবো এটাকে, ভাজাই বলতে পারো, পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে হয়েছে ওই যে ডিম ভাপা করে তারপরে এটাকে করেছি। দেখে মনে হচ্ছে না পনির বানিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা পনির নয়, এটা কিন্তু ডিম। জানো তো তোমাদের ভিডিওগুলো কাজ করতে করতে প্রতিদিনই দেখি, কিন্তু আজকাল কমেন্ট করা হয়ে ওঠে না, হয়তো তাই জন্য তোমরা বুঝতেও পারছো না। এই আর কি, চলো ভিডিওটা দেখতে থাকো। এই তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, আমি কোনো রকম এখন খাওয়া দাওয়াটা সারবো, সেরে তারপরে কিন্তু যাবো হচ্ছে এডিটিং করতে, কারণ এডিটিং শেষ করে করে আগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে। 2:15 হয়ে গেছে। কি গো? হ্যাঁ।
জানো তো এখন না শুভ সন্ধ্যা বলার সময় না, এখন শুভ রাত বলার সময়। মশার জন্য আঁখি একদমই গান করতে পারছে না, তাই জন্য ওকে একটা ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর দুপুরের কিছু বাসন কোসন আছে সেগুলো এখন মেজে নেবো, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর বাসন মাজার সময় পাইনি, কারণ আমি এডিটিংয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এদিকে আটা মেখে রেখেছি, এখন করবো হচ্ছে রুটি। আর সকালবেলা তো তরকারিটা তোমাদেরকে দেখিয়েছি, ওই তরকারি দিয়েই কিন্তু এখন রুটিটা খাওয়া হবে। আখি আর তোমাদের দাদাভাই বলছিল পরোটা, কিন্তু জানো তো প্রত্যেক দিনই পরোটা খেতে দিতে একদম ইচ্ছে করছে না, তাই জন্য আজকে রুটিই করে খাওয়াবো। তো এই তো ছিল আমার একটা ছোট্ট ব্লগ বন্ধুরা, কেমন লাগলো? অনেকটা কেটে চেটে তোমাদের একদম ছোট করে ভিডিওটা শেয়ার করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, আর অবশ্যই আমার ছোট্ট পরিবারটার পাশে থেকো।